মাত্র এক কাপ ময়দা দিয়ে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই মিষ্টি। আর এই মিষ্টিগুলো খেতে ভীষণ ভালো হয়, বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। আপনারা দেখুন, মিষ্টিগুলো দেখেই বোঝা যাচ্ছে খেতে কতটা ভালো হবে। তো চলুন দারুণ স্বাদের মিষ্টিগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ ময়দা। এখানে দুশো গ্রাম ময়দা আছে। আর আমি দিয়ে দিলাম অল্প একটু এলাচ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। আর আমি দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলের জায়গায় ঘিও দিতে পারেন। আর এখানে আমি বেকিং পাউডারই নিয়েছি, বেকিং সোডা কিন্তু নিইনি। বেকিং সোডা দিলে মিষ্টিগুলো নরম হয়ে যাবে। আর এখানে আমি বেকিং পাউডার দিয়েছি, এতে মিষ্টিগুলো বেশ শক্ত হবে আর অনেক দিন স্টোর করে রাখা যাবে। এখানে আমি একটা শুকনো মিষ্টি রেডি করছি। যখন খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে যাবে, অল্প জল দিয়ে একটা নরম do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। ডোটা রেডি হয়ে গেছে, পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আবারও ডোটাকে একবার ভালো করে মেখে নিতে হবে। এখন ডোটার থেকে লেচি কেটে নেব। লেচিগুলোকে ছোট ছোট করে বানাচ্ছি, তবে আপনারা চাইলে লেচিগুলোকে আর একটু ছোটও করতে পারেন, নাহলে বড়ও করতে পারেন। এবার এক একটা লেচিকে নিতে হবে আর এইভাবে একটু লম্বা করে নিতে হবে। প্রত্যেকটা মিষ্টি একইভাবে লম্বা করে বানিয়ে নিয়েছি। সমস্ত লেচিগুলো দিয়ে এইভাবে লম্বা করে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছিলাম। এবার মিষ্টিগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। যখন তেলটা হালকা গরম হয়ে যাবে তখন সমস্ত মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা প্রথমে মিডিয়াম টু লোতেই রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় তিন মিনিটের মতন রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন মিষ্টিগুলো সাইজে একটু বড় হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। তারপরে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি আপনাদের আবারও তিন মিনিট পরে দেখাচ্ছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে একটু উল্টে পাল্টে মিষ্টিগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আরও দু থেকে তিন মিনিট উল্টে পাল্টে আর একটু লাল করে ভেজে নিতে হবে। এতে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আরও দু মিনিটের মতন মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। বেশ লাল লাল হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে তুলে নিতে হবে। আর এক সাইডে মিষ্টিগুলোকে রেখে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার একটা চিনি শিরা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিলাম মেজারিং কাপের হাফ কাপ চিনি। এখানে এক কাপ ময়দার জন্য হাফ কাপ চিনি নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ কাপ জল। খুব ভালো করে চিনিগুলো জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে প্রায় দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এতে চিনিগুলো মেল্টও হয়ে গেছে আর চিনি শিরাটা ঘনও হয়ে গেছে। ভেজে রাখা মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম আর ফ্লেমটা হাইতে রেখেছি। এবার মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে একটু উল্টে পাল্টে নিতে হবে। তারপর নাড়াচাড়া করে চিনি শিরাটাকে ঘন করে নিতে হবে, যাতে মিষ্টিগুলোর গায়ে চিনি শিরাটা খুব ভালো করে আটকে যায়। এতে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে আর মিষ্টিগুলোকে আপনারা বহুদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। হাই ফ্লেমে প্রায় পাঁচ মিনিটের মতন এইভাবে চিনি শিরার মধ্যে মিষ্টিগুলোকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিষ্টিগুলো বেশ শুকনো হয়ে গেছে। আর মিষ্টিগুলোকে ঠান্ডা করে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। দারুণ স্বাদের মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।